আসসালামু আলাইকুম, one plus ninety nine T V YouTube channel পক্ষ থেকে আমি পিএস আব্দুল্লাহ। আজকে আপনাদের মাঝে একটা নিউজ নিয়ে আসলাম যে Bangi গাছ। আর Bangi যে আমরা অনেকেই ব্যবসা করে থাকি, যে অনেকেই সফল হতে পারি না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। আর যারা ব্যবসায় করেন, যে বাঙ্গির ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুব একটা ইন্টারেস্টিং একটা ভিডিও। আসুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকি। আর এটার লোকেশনটা হচ্ছে ফুলবাড়িয়া কালিয়াকৈর গাজীপুর, পদ্মপাড়া গ্রাম এবং কি তালচালা নড়িয়া বাজার। অনেক জায়গায় কিন্তু এগুলা Bangi chas করে থাকে। যে আমরা এলাকার মানুষ যা বসবাস করে থাকি, যে আমরা Bangi chas করে থাকি। আর এটার লোকেশন হচ্ছে তালচালা বাজারের উত্তর পাশে যে ব্রিজটা রয়েছে, আমি ব্রিজটা ভিডিও দিয়েছি, আপনি চাইলে সেখান থেকে দেখতে পারবেন। আর ব্রিজটাতে কিন্তু দাঁড়িয়ে কিন্তু আপনি সরাসরি পূর্ব সাইডে কিন্তু দেখতে পারবেন যে বিশাল বড় যে বাঙ্গির প্রজেক্ট রয়েছে। তাছাড়া যে কোনো জায়গায় আপনি জিজ্ঞেস করলে কিন্তু আপনি বাঙ্গির প্রজেক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। আর যদি আপনাদের কারো যদি প্রয়োজন থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজের। অতি শীঘ্রই আপনাদের মতামত আমি আনসার দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর আজকের মূলত ভিডিও হচ্ছে যে আমরা যারা ব্যবসা করি, যা সামনে আমাদের যে রোজার মাসটা রয়েছে, আমরা কিন্তু এই Bangi কিন্তু অনেক টাকা যে উপার্জন করতে পারি। আর যারা কিন্তু যে এই জমিটা চাষ করছে তাদের কিন্তু অনেকটাই পরিশ্রম হয় এবং কি তারা পরিশ্রম করার পর থেকে কিন্তু যে কিছু সফলতা পায়। আর এর মধ্যে যদি আপনারা কেউ যদি এরকম Bangi নিতে চান, যে বাঙ্গির যে দৃশ্যগুলো দেখতে থাকুন, যে আমি এক একটার পর এক একটা যে জায়গা সেটা আমি সম্পূর্ণ দেখাবো, যে গাছের দাঁড়ানটা কীরকম হয়েছে এবং কি কতটুকু বড় হয়েছে, কোন পর্যায়ে চলে গেছে, সেটা কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এর জন্য কিন্তু আজকে যে একটা ফুল ভিডিও নিয়ে আসলাম, যে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ। আর একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেল নতুন সদস্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কারণ আপনাদের জন্য কিন্তু আমি সবসময় যে নতুন নতুন ভিডিওগুলো সবসময় নিয়ে আসতেছি। আর এ হচ্ছে আজকে মূল ভিডিও। এ হচ্ছে গাছের যে দারণটা এরকম দেখতে কিন্তু খুব চমৎকার সৌন্দর্য। আর এরকম দেখতে আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করবেন। আর আমি আপনাদেরকে বলি, আর এগুলো কিন্তু সব সময় যে আমরা এখানে চাষ করি না, এবং কি আমাদের গ্রামে কিন্তু সকল মানুষ কিন্তু সব সময় চাষ করে থাকে না, কারণ এক একটা সময় লাগে বা একটা সিজন হয়, যে শীতকালীন সিজনটা, তখন কিন্তু এই Bangi গাছগুলো কিন্তু আমরা চাষ করে থাকি। আর দেখতে পাচ্ছেন যে কত সৌন্দর্য Bangi গাছের যে দৃশ্যটা, সেম এরকম। আর বর্তমান যে পরিস্থিতির মধ্যে আছে, যে দেখতে পাচ্ছেন যে আরও জায়গা নিয়ে আসলাম আমি, কত সৌন্দর্য, এক একটা লাইনের পর লাইন, বিশাল বড় জমি। আপনি কিন্তু এখানে আসলে দেখতে পারবেন। আর আপনার কাছে যদি কোনো কিছু মনে থাকে যে আপনি যে অন্য জায়গা থেকে দেখাচ্ছি, আপনি চাইলে কিন্তু সরাসরি আমি লোকেশনটা আবার বলে দিচ্ছি যে ফুলবাড়িয়া কালিয়াকৈর গাজীপুর। আপনি ফুলবাড়িয়া এলাকায় থেকে আপনার সরাসরি উত্তরে চলে যাবেন এবং কি ফুলবাড়িয়া স্ট্যান্ড থেকে বললেও কিন্তু আপনি যে তালতলা যাব, সেই তালতলা কিন্তু আপনি আসতে পারবেন। তালতলা কিন্তু সরাসরি যে ব্রিজটা রয়েছে, ব্রিজ থেকে কিন্তু আপনি পূর্ব সাইডে যে চকটা দেখতে পারবেন, সেই চকে কিন্তু এরকম বাঙ্গি গাছের যে দৃশ্যটা সেটাকে নিয়ে আজকে আপনাদের মাঝে আজকে আমি হাজির। আর ব্রিজ থেকে কিন্তু আপনি চাইলে এই প্রজেক্টের পরে কিন্তু আপনার যে এই যে সামনে বাঁধ দেখতে পাচ্ছেন, যে আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি, আর এই বাঁধের কিন্তু ওপারও কিন্তু যে বাঙ্গি গাছগুলো রয়েছে সেটাও কিন্তু আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে। আর যে আমার সামনের গাছগুলা সেটি এরকম দাঁড়ানো হয়েছে। আর পনেরো দিন গেলে মোটামুটি মনে করলেন যে অনেক সুন্দর পরিবেশটা হয়ে যাবে, বাঙ্গি ধরা শুরু হয়ে যাবে। আর বাঙ্গির যে ফুল ধরেছে সেটা কিন্তু আমি দেখাচ্ছি। আর এখানে কিন্তু শুধু দেখানো শেষ নয়, যে এই পর্যায়ে চলে আসলাম এই বাঁধের এই পাশে যে আরক সাইডে যে জমিগুলো চাষ করা হয়েছে বাঙ্গির, সেখানে কিন্তু নিয়ে আসলাম আপনাদেরকে আমি। আর এখন দেখাবো যে কি পরিমাণ যে গাছে ফুল ধরে আছে সেটা কিন্তু দেখাচ্ছি আমি। আর আপনার চাইলে কিন্তু এরকম করে চাষ করতে পারবেন, যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন কত সৌন্দর্য জায়গা, পরিবেশটা কত সুন্দর, দেখতে চমৎকার। আর যখন গাছগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু আরো সুন্দর দেখা যাবে। আর এগুলো কিন্তু পানি আপনার বেশিরভাগ যে আমরা ওই এই পাশে কিন্তু খাল রয়েছে, সেই খাল থেকে কিন্তু আমরা যে সরাসরি মেশিন দিয়ে কিন্তু এগুলো পানিতে মানে পানি দিয়ে কিন্তু এই ধান চাষও করা যায়, এর পাশাপাশি কিন্তু বাঙ্গি চাষও করা যায়। আর এই ডান পাশে যে জমিটা রয়েছে সেই জমিতে আমি আসলাম। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর যে বাঙ্গি গাছ, আর বাঙ্গির গাছের ধারণটা কিন্তু এরকম হয়, কত সৌন্দর্য, দেখতে চমৎকার। আর আমার সামনে কিন্তু রয়েছে বাঙ্গির প্রজেক্ট। আপনি চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু সবসময় যে আমরা নিউজ দিয়ে যাচ্ছি, যেটা যে সিজনটা সেটা কিন্তু নিউজ দিয়ে যাচ্ছি। আপনি চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো কোয়ালিটি, যে কোনো ভিডিও সম্পর্কে যদি আপনার কিছু বলা থাকে থাকে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। One plus ninety nine T V YouTube চ্যানেলে আমরা সবসময় কিন্তু আপডেট করে যাচ্ছি। আর এ হচ্ছে গাছের যে দৃশ্যটা আর কালারটা এরকমই, যেহেতু বিকেলবেলা ভিডিওটা দেখতে পাচ্ছেন কত সৌন্দর্য। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনি যদি চ্যানেল নতুন থাকেন আমাদের, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু সবসময় ঘরের ভিডিও এবং কি খাল বা আমাদের গ্রামে আঞ্চলিক যে যত প্রকারের নিউজ রয়েছে সমস্ত এ টু জেড যে নিউজগুলো আমরা কিন্তু ইউটিউব চ্যানেল আপলোড করে যাচ্ছি।
আর এবার বলবো যে আমরা এগুলা কিভাবে যে প্রথম চাষ করে থাকি, যে আমরা বোল্ডার দিয়ে এই জমিগুলো কিন্তু চাষ করে থাকি। আর আপনার যদি বোল্ডার ভিডিওটা দেখতে চান অবশ্যই কিন্তু আমরা ভিডিওটা দিয়েছি, আপনি চাইলে সেখানে দেখতে পারবেন যে কীভাবে হাল চাষ করানো হয়, বোল্ডারের ভিডিওটা দিয়েছি। আর হচ্ছে বাঙ্গি গাছে যে দাঁড়ানটা ফুল দেখতে পাচ্ছেন, ফুল ধরে গেছে গা। আর এগুলো কিন্তু রোজা দিনে কিন্তু প্রচণ্ড দাম হয় এবং কি এক একটা বাঙ্গির দাম কিন্তু প্রাইস আমাদের গ্রামের এখান থেকে পাইকারিভাবে দেওয়া হয়। আর অনেকে এই যে বাজারে গিয়ে কিনতে কিনে রাখে, যে এক একটা কিন্তু এক একটা সময় রেট হয়ে যায়, এক এক সময় হয়ে যায় আপনার দশ থেকে পনেরো টাকা এবং কি বিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা এবং একশো টাকা কিন্তু বেচা যায়। আর এখানে কিন্তু সরাসরি বাঙ্গি কিন্তু ধরে গেছে, দেখতে পাচ্ছেন, আপনাকে কিন্তু দেখাইলাম আমি। আর এটা হচ্ছে অন্য প্রজেক্ট। এইভাবে কিন্তু এক একটার পর এক একটা কিন্তু প্রজেক্ট রয়েছে, আপনি চাইলে আমাদের এখান থেকে দেখতে পারবেন আরও অনেকগুলাই। আপনি আসলে যদি অবশ্যই আপনি নতুন এসে থাকেন, যারা তালসালা গ্রাম কখনো দেখেন নাই তারা কিন্তু এখান থেকে এসে সরাসরি দেখতে পারবেন যে কত সুন্দরভাবে যে বাঙ্গির প্রজেক্টগুলো করা হয়েছে, দেখতে খুব চমৎকার। পুরো মানে কয়েক পাখি জায়গা মিলে কিন্তু আমাদের এখানে Bangi chas করা হয়েছে। আপনি চাইলে কিন্তু আমাদের এখান থেকে কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আপনার যদি ব্যবসা করা খুব প্রয়োজনটা মনে হয়, আমি তো আগেও বলছি আমাদের ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে ফেসবুকের, আমাদের সাথে যোগাযোগ করে দিলে কিন্তু আপনাদেরকে আমি যোগাযোগ করে কিন্তু তাদের সাথে লিঙ্ক করে দিতে পারবো, যে আপনি সরাসরি তাদের সাথে কথা বলবেন বা আপনাকে কথা সে কিছু বলবে, বলার পর কিন্তু আপনি তার সাথে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনি বাঙ্গিগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে আপনাকে। অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে যে ফেসবুক পেজে। আর আপনাদের মতো কিন্তু অনেকেই আমার সাথে যে ফেসবুক পেজে কথা বলে থাকে, তার সাথে কিন্তু আমার কথা হয়, যাদের যতটা প্রয়োজন থাকে সেটা কিন্তু উনি আমাদের সাথে যোগাযোগ করে। আর আপনি যদি এরকম কোনো যোগাযোগ করার ইচ্ছুক থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এপিএস আবদুল্লাহ ফেসবুকের, সরাসরি যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। এই হচ্ছে পুরো দৃশ্যটা। আর ওপাশে যে বাঁধের ভিডিওটা সেটা কিন্তু আমি দেখাইছি যে ওই পাশে যে কি প্রজেক্টটা রয়েছে। আর একবারে শেষে কর্নারে আমি রাস্তা থেকে কিন্তু দেখাচ্ছি, এখন দেখতে পাচ্ছেন কত বড় অঙ্কের জায়গাটা, দেখতে খুব চমৎকার। আর এগুলো করতে কিন্তু আপনার কিন্তু অনেক পরিশ্রম হয়, এক একটা দিন এক একটা মানে সময় এই ক্ষেত্রে কিন্তু আপনার এই জমিতে কিন্তু থাকতে হয়, তা না হলে কিন্তু আপনার গাছে বেশি একটা জোগাড় পাওয়া যায় না, যেহেতু কাজের তালে থাকতে হবে। এক কথায় আপনি যদি কোনো ফসল করতে যান তাহলে কিন্তু সেটা লাগিয়ে থাকতে হবে। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন নেক্সট ভিডিও দেখার জন্য।